বিশ্বের মরণাস্ত্র কেনাবেচার পরিমাণ মোটের উপর একই আছে, কিন্তু বদলেছে অস্ত্রের ক্রেতারা। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের সাম্প্রতিক রিপোর্ট জানাচ্ছে এক চমকপ্রদ তথ্য। 2020 থেকে 2024-এর মধ্যে ইউক্রেন হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ। তারা বিশ্বব্যাপী অস্ত্র আমদানির 9% অংশ কিনেছে। ইউক্রেনের পরেই আছে ভারত। তবে বর্তমানে ভারত অস্ত্র কেনার হার কিছুটা কমিয়েছে। রাশিয়ার আগ্রাসনের ফলে ইউরোপের দেশগুলোতে অস্ত্র কেনার পরিমাণ বেড়েছে 15%। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন পররাষ্ট্রনীতির অনিশ্চয়তা এবং রাশিয়ার সামরিক হুমকির কারণে এই প্রবণতা আরও বাড়তে পারে। 2020 থেকে 2024-এর মধ্যে 35টি দেশ ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করেছে। এর মধ্যে 45% অস্ত্র এসেছে যুক্তরাষ্ট্র থেকে, 12% জার্মানি থেকে এবং 11% পোল্যান্ড থেকে। বিশ্বে অস্ত্র রপ্তানির ক্ষেত্রে এক নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। 2020 থেকে 2024-এর মধ্যে তারা 160টি দেশে অস্ত্র সরবরাহ করেছে, যা মোট অস্ত্র রপ্তানির 43%। দ্বিতীয় স্থানে থাকা ফ্রান্সের তুলনায় যুক্তরাষ্ট্রের রপ্তানি 4 গুণ বেশি। রাশিয়ার অস্ত্র রপ্তানির পরিমাণ 2015 থেকে 2024-এর মধ্যে 63% কমেছে। বিশেষজ্ঞ পিটার ওয়েজম্যান বলেছেন, ইউক্রেনের যুদ্ধ এবং নিষেধাজ্ঞার কারণে রাশিয়া অস্ত্র বিক্রিতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে রাশিয়ার প্রধান ক্রেতারা চীন ও ভারত। বিশ্বের ভূ রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে অস্ত্র বাজারেও পরিবর্তন আসছে। আগামী পরিস্থিতি কোন দিকে মোড় নেবে সেটাই এখন দেখার বিষয়।